মানে স্টার্টও হয়ে গেছে, আমাদের ফেরি যাচ্ছে হয়তো। এখানে লঞ্চ যাই এখান থেকে কোথা কোথা যাই আমি সেটাই গিয়ে দেখাবো আপনাদের, আপনার সঙ্গে থাকুন। এখান থেকে যেখানে যেখানে লঞ্চ ঘাট যায় সেটাই আমি দেখাবো আপনাদের। জলধারা প্রকল্প উলুবেড়িয়া লঞ্চঘাট হইতে আছিপুর লঞ্চঘাট 24 পরগনা, সিজবেড়িয়া কালীবাড়ি ফেরিঘাট হইতে ফুলেশ্বর বিবিরচড়া ফেরিঘাট, কাঁটাখালী লঞ্চঘাট হইতে রায়পুর মেন লঞ্চঘাট এবং 58 গেট লঞ্চঘাট হইতে বুড়ুল লঞ্চঘাট 24 পরগনা। লঞ্চঘাটের কর্ণধার শেখ জাহির আব্বাস। আমাদের টিকিট কাউন্টার এখানে খুব সুন্দর সিস্টেম, খুব সুন্দর মানে পরিষেবা খুব ভালো। এখানে টাইম এখানে দেওয়া আছে সব, কখন কটার সময় মানে ছাড়বে সে টাইম তো এটাই। কাছে জুম করে দেখাও দর্শকদের, কাছে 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 মানে এখানে আছে সকাল 6:30, তাই তো দাদা? সকাল 6:30 থেকে, হ্যাঁ
6:30টায় শেষ, 7টায় চালু, 7টায় শেষ,
6:30 থেকে শুরু, 6:30 মানে সকাল 6:30 স্টার্ট।
6:30টায় শেষ। ওইটা 58 গেট দিয়ে, 58 গেট দিয়ে সকাল 6:30টায় আরম্ভ, সন্ধ্যে 6:30টায় শেষ। 58 গেট দিয়ে বুরুল থেকে সকাল 7টায় আরম্ভ, সন্ধ্যে 7টায় বুরুল থেকে শেষ।
আচ্ছা, মানুষ এখানে পরিষেবাটা কীরকম পায় যদি একটু বলেন, সেটা জানা।
আপনারা দেখতে পাচ্ছেন না কেমন পায়, আপনারা দেখতে পাচ্ছেন কেমন মানুষ পায়, কেমন লোকজন হচ্ছে, এরকম মানুষ পরিষেবা কেমন পাচ্ছে। লঞ্চ চলছে, আগে ভুটভুটি ছিল, এখন লঞ্চ চলছে, আরও ভালো পরিষেবা হচ্ছে এইসবই।
তার পাশাপাশি একটা কথা জিজ্ঞাসা করবো, লঞ্চ ঘাটটা সেদিকে ছিল, এদিকে আসার কারণটা একটু বলা যাবে?
ওইদিকে মধ্যখানে চলার কারণ ছিল, ওইদিকে লঞ্চ যেতে পারছিল না, মধ্যখানে দু এক টিপ করে বন্ধ থাকতো, এখন কোনো প্রবলেম হয় না।
আচ্ছা,
খুব ভাঁটা পড়ে গেলে এক টিপ দু টিপ করে বন্ধ হয়, তবে ওইটা 2 মাস 1 মাস 2 মাস 1.5 মাস ছাড়া।
আমরা এখানে এসে দেখছি রাস্তাটা খুব সুন্দর হচ্ছে, এটা কিসের উদ্যোগে রাস্তাটা হচ্ছে?
রাস্তা এখন চারিদিকে উন্নয়নের বাজার, ঠিক আছে। এখন চারিদিকে মমতা দিদি, আমাদের মুখ্যমন্ত্রী, মাননীয় মমতা মুখ্যমন্ত্রী চারিদিকে রাস্তাঘাট ভালো করে দিয়েছে, এইদিকে রাস্তাঘাট হচ্ছে
কিন্তু এই রাস্তাটা লাল মাটির রাস্তা ছিল, এখন জনসাধারণের জন্য কি কাজটা মানে আর উপকৃত হওয়ার জন্য কি কাজটা করা?
না, উন্নত হচ্ছে তো, উন্নত চারিদিকেই হচ্ছে, এটা হবে, এটা হচ্ছে, এটা হবে, ভালো করে আরও হবে, ঠিক আছে। এইসব।
আপনার নাম?
আমার নাম Tutul।
Tutul. Okay, thank you. আমি দেখাবো আরও এখানে আরও মানে খুব সুন্দর এখানে বসার মতন পজিশন আছে যাত্রীদের জন্য, এখানে যাত্রীদের জন্য বসার জন্য পজিশন করা আছে, খুব সুন্দর সিস্টেম এখানে আমি এসে দেখলাম। কিন্তু কিছুদিন আগে এসেছিলাম, সেটা পুরানো ছিল। বাকি এইদিকে আমি রাস্তাটাও দেখাবো। এই যে রাস্তাটা একদম মানে খুব সুন্দর হয়েছে, খুব সুন্দরভাবে বানিয়েছে, মানে এটাই হওয়া দরকার, মানুষ যেন আরও উপকৃত হয় সেই হিসাবেই আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এত উন্নয়ন করছে।
কত সুন্দর রাস্তা করে দিয়েছে ঘাটটা। সেদিকে কিন্তু অন্যরকম ছিল, জুম করে দেখাতে বলবো ক্যামেরাম্যানকে। ওইদিকে রাস্তাটা ছিল কিন্তু ওখানে কংক্রিটে ছিল, সে মানে একটু প্রবলেম হয়েছে ওনাদের, মানে চড়া ছিল, সেই জন্য যাওয়া তাদের প্রবলেম ছিল বলে এই ভালো মানে জনযাত্রীর জন্য ভালোর জন্যে এই রাস্তাটা করে দিয়েছে, এই ঘাটটা করেছে নতুন করে। আমি দেখাবো। আর যাত্রীরা যাচ্ছে ওইদিকে, ছাড়ার সময় হয়ে এসেছে, যাচ্ছে লঞ্চ ঘাট এখান থেকে। এই যে ভালো করে ঘুরিয়ে দেখাতে বলবো আমার ক্যামেরাম্যানকে। ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।